আপনি চাইলে নিজের ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে এই ধরনের ভিডিওগুলো ফেসবুক, ইউটিউব, টিকটক তাছাড়া বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক জনপ্রিয় দেখতে পারবেন। আসলে এই ধরনের ভিডিওগুলো কিভাবে তৈরি করা হয়, আজকের ভিডিওতে আমি দেখাবো মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক।
অলরাইট, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। চলে আসার পর ছবি দিয়ে এই ধরনের প্রফেশনাল সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য আমাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো আমি সিম্পলি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর এখানে সার্চ বক্সে লিখতে হবে hailuo ai, এটা লিখে দিবেন। এই যে hailuo ai এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর সর্বপ্রথম আমাদের একটি ওয়েবসাইট কিন্তু সরাসরি এই যে এখানে কিন্তু চলে আসবে। তো সর্বপ্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এখানে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর মূলত আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। চলে আসার পর মূলত এখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। ভিডিও তৈরি করার জন্য অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য এখান থেকে আমরা সাইন ইন একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে পাবেন হচ্ছে কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করে আপনি আপনার গুগল অ্যাকাউন্ট কি করবেন, সরাসরি সিলেক্ট করে দিবেন। ওকে, গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি চাইলে কিন্তু ক্রস করে দিতে পারেন। তাছাড়া নিচের দিকে পাবেন হচ্ছে গট it একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এটা আপনি ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করে দেওয়ার পর এখন মূলত আমাদের কি করতে হবে দেখেন, এখান থেকে আমাদের এই যে প্লাস আইকন, ফটো একটা আইকন পাবেন। মূলত এই যে এখান থেকে ফটো আইকন পাবেন, এই ফটো আইকনে ক্লিক করে জাস্ট আপনি আপনার ছবিটা সিলেক্ট করে দিবেন। মূলত আপনি যে ছবিটা দিয়ে ভিডিও বানাতে চাচ্ছেন সেই ছবিটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার ছবিটা কি করবো, এখান থেকে সরাসরি সিলেক্ট করে দিব। তো কি করবেন আপনি, যে ছবিটা সুন্দর বা ফুল ফ্রেমে চলে আসছে সেরকম একটা ছবি কি করবেন, এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে মূলত একটা ছবি এখানে কি করব, সরাসরি সিলেক্ট করে দিব। তো মূলত দেখেন আমি এখানে একটা ছবি সিলেক্ট করে দিলাম। তো এরকম একটা ছবি সিলেক্ট করবেন যে ছবিটা মূলত আপনার পুরো ফেসটা দেখা যায়। তো দেখেন আমি একটা ছবি সিলেক্ট করলাম। তো সিলেক্ট করা দেওয়ার পরে এখানে মূলত আমাদের কি প্রম্পটে লিখতে হবে। তো প্রম্পটটা মূলত ইংলিশে লিখতে হবে। তো আমরা প্রম্পটটা কিভাবে লিখবো সেটা আমি আপনাকে বলে দিই। এই প্রম্পটটি লেখার জন্য আপনি চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন। তো সরাসরি আমরা কি করব, চ্যাটজিপিটি ব্যবহার করব। তাছাড়া আপনি চাইলে কিন্তু বাংলায় লিখে অথবা ইংলিশে গুগল ট্রান্সলেট ব্যবহার করে কিন্তু এখানে প্রম্পট লিখতে পারেন। তো এখানে যত সুন্দরভাবে প্রম্পট লিখবেন তত সুন্দরভাবে একটা ভিডিও কিন্তু তৈরি হবে। তো আমরা কি করব, চ্যাটজিপিটির সহযোগিতা নিব। সরাসরি আমরা চ্যাটজিপিটি ওপেন করলাম। তো ওপেন করার পর মূলত দেখেন এখানে আমরা একটা লেখা লিখে দিলাম যে এরকম যে আমি হেঁটে হেলিকপ্টারে উঠলাম এবং আমার একটি ছবি দিয়ে বাস্তবসম্মত একটি ভিডিও তৈরি করে দিবে, এরকম একটি ইংলিশে প্রম্পট লিখে পাঠাও। এখন আমরা কি করবো, ফন্ট আইকনে একটা ক্লিক করে দেবো, অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবো। এখন কিন্তু চ্যাটজিপিটি কিন্তু আমাদেরকে একটা সুন্দর একটা প্রম্পট কিন্তু লিখে দিবে। এই যে এখান থেকে কিন্তু প্রম্পটটা কিন্তু লিখে দিয়েছে। এখন আমরা জাস্ট এই যেটার উপরে একটা ক্লিক করব। তারপরে এই যে এখান থেকে পাবেন হচ্ছে সিলেক্ট টেক্সট, এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এই যে এখান থেকে আমরা কি করব, এই প্রম্পটটা আমরা কি করব, সরাসরি কপি করব। এই যে এখানে কপি করলাম। কপি করার পর এখন আমরা সেই ওয়েবসাইটটির মধ্যে চলে যাব।
চলে যাওয়ার পর এখানে আমরা সেই প্রম্পটটি কি করতে পেস্ট করতে হবে। এই যে এখান থেকে সুন্দর করে এই যে এখান থেকে প্রম্পটটি কি করবেন পেস্ট করে দেবেন, যেটা আমরা কপি করছি সেটা আমরা পেস্ট করে দেব। তারপরে এই যে এখান থেকে ক্রিয়েট ভিডিও একটা অপশন আছে, এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখেন আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। চলে আসার পর নিচের দিকে এই যে দেখেন আমাদের ওয়ান জব ইন কুই, এখান থেকে আমাদের জাস্ট এই যে একটা ভিডিও বানানোর জন্য তারা 25টা টোকেন কিন্তু কেটে নেবে। আর যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে তারা 500 কয়েনের মতো কিন্তু ফ্রিতে দিবে। ওকে, সো প্রতিটা ভিডিওর জন্য তারা নিবে হচ্ছে 25 কয়েন করে, এবং আপনাকে প্রথমত অ্যাকাউন্ট খোলার পর ফ্রিতে দিবে হচ্ছে 500 কয়েন। তো আমরা কি করব, এই যে এখান থেকে এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে। এখান থেকে 4 মিনিট, 5 মিনিট, 10 মিনিট যতটুকু সময় তারা নেয় ততটুকু সময় কি করবেন, অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর ফাইনালি কিন্তু তারা কিন্তু একটা ভিডিও কিন্তু তৈরি করে দিবে, সুন্দর একটি ভিডিও কিন্তু তৈরি করে দিবে। তো আমরা কি করব, এখানে একটু অপেক্ষা করব। অলরাইট, আমাদের সরাসরি ভিডিও কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা ভিডিওটা ওপেন করব। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিডিও তৈরি হয়ে গেছে। এই যে জাস্ট আমার ছবি দিয়ে এখন সরাসরি কিন্তু একটা ভিডিও কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন চাইলে কিন্তু আপনি সেই ভিডিওটি ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য নিচের দিকে এই যে ডাউনলোড একটা আইকন পাবেন, এখানে ক্লিক করলে আমাদের সরাসরি ভিডিওটা কিন্তু ডাউনলোড করা হয়ে যাবে। তো যত সুন্দরভাবে আপনি এখানে প্রম্পট পেস্ট করতে পারবেন তত সুন্দর একটি প্রফেশনাল ভিডিও কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল মূলত ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।